বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারী, সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সহ সকল শিক্ষার্থীদের জন্য একটি জরুরি নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর তথা সরকার। এই সংক্রান্ত একটি চিঠি জারি করেছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদনও প্রকাশ করে দৈনিক শিক্ষা ডট কম পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, দুই শনিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে এবং কি বলা হচ্ছে সেই চিঠিতে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বুধবার সাত মে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে জানানো হয়েছে, দুই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ। ঈদের আগের দুই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এগারো এবং বারো জুন নির্বাহী আদেশে ছুটি থাকায় সতেরো এবং চব্বিশ মে ঈদের আগের এই দুই দিন বা দুই শনিবার সাপ্তাহিক ছুটির দিনে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এই সংক্রান্ত একটি চিঠি সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এগারো এবং বারো জুন যথাক্রমে বুধবার এবং বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক কাজের স্বার্থে সতেরো মে শনিবার এবং চব্বিশ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিন অফিস খোলা রাখার ঘোষণা করেছে। ছুটিকালীন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং উল্লিখিত সাপ্তাহিক ছুটির দিন সতেরো এবং চব্বিশ মে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে সতেরো মে শনিবার এবং চব্বিশ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়ে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে আজ সাত মে দুপুরে দশ দিনের ছুটি প্রজ্ঞাপন জারি করে সরকার। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। তাতে বলা হয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশের সাঁইত্রিশ নম্বর ক্রমিকের অনুবলে সরকার আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এগারো এবং বারো জুন বুধবার এবং বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং দাপ্তরিক কাজের স্বার্থে সতেরো মে শনিবার এবং চব্বিশ মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা করল। ছুটির সময় সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং উল্লিখিত সাপ্তাহিক ছুটির দিনে অর্থাৎ সতেরো এবং চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা থাকবে। চিঠির কতে বলা হয়েছে, জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস এবং অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন এবং ইন্টারনেট, ডাক সেবা এবং এই সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং কর্মীরা এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। খতে বলা হয়েছে, হাসপাতাল এবং জরুরি সেবা এবং এই সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতাভুক্ত থাকবে না, অর্থাৎ আওতা বহির্ভূত থাকবে। গতে বলা হয়েছে, চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক এবং কর্মীরা এবং ঔষধ সহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন এবং কর্মীরা এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। এবং ঘতে বলা হয়েছে, জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসগুলো এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।